হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো চিকেন স্টমাক মেটের রেসিপি। তার জন্য এখানে আমি 500 গ্রাম চিকেন স্টমাক নিয়েছি। এরপরে শিল বাটাতে আদা রসুনগুলো বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে। এখানে আমি নিয়েছি দুটো টমেটো, পেঁয়াজ। এরপরে কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো কড়াইয়ে দিয়ে দেব। এরপরে নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ কুচিগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এরপরে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। পেঁয়াজের সাথে আদা রসুনের পেস্টটা ভালো করে মিক্স করে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন কষা হয়ে গেছে। এরপরে টমেটো কুচিগুলো দিয়ে দেবো। আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেব। প্রায় কষানো হয়ে গেছে। এরপরে স্বাদ মতো লবণ, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। হালকা আঁচে, হালকা আঁচে মশলাটা না কষলে তলায় লেগে যাবে। মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন চিকেন স্টমাক মেটে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। এরপরে চিকেন স্টমাক দিয়ে দিচ্ছি। হালকা আঁচে চিকেন স্টমাক মেটে ভালো করে কষিয়ে নেব। খেয়াল রাখবে মশলাটা লেগে না যায়।
দেখতেই পাচ্ছ চিকেন স্টমাক মেটে থেকে জল বেরোচ্ছে। আলাদা করে জল আর অ্যাড করতে হবে না, যা জল বের হবে এতেই রান্না হয়ে যাবে। একটু টাইম নিয়ে ভালো করে কষতে হবে। যত বেশি কষবে খেতে ততটাই ভালো হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, চিকেন স্টমাক মেটে কষানো হয়ে গেছে। এরপরে আমি 10 মিনিট মতো ভালো করে রান্না করে নেব। চিকেন স্টমাক মেটে প্রায় রান্না হয়ে এসেছে। এরপরে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ধনে পাতা কুচি দিলে আলাদাই একটা স্বাদ আসে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। ওকে বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর আমাকে সাপোর্ট করো। ওকে বাই বন্ধুরা।